একা আছি অনেক ভালো আছি ভাই, একা থাকা অনেক ভালো। কি ভাবছেন? বিয়ে থা করেননি, সংসার হয়নি, এরপর কি হবে? মানে যাকে সিম্পল কথায় একাকিত্বে ভুগছেন। যদি এমনটা হয়ে থাকে আজকের কথাগুলো আপনার জন্য। শেষ পর্যন্ত শুনুন, আশা করি উপকার পাবেন। আচ্ছা বলুন তো, আপনি কেন ভাবছেন আপনি একা আছেন? আপনি কি এটা জানেন যে মানুষটা দশ জনের সাথে একটা ফ্যামিলিতে আছে, তা সত্ত্বেও তাকে দিনের পর দিন কষ্ট পেতে হচ্ছে, কাঁদতে হচ্ছে, তাকে দিনের পর দিন অনেক অপমান সহ্য করতে হচ্ছে এই দশ জনের সাথে থেকেও। তো ভাই আপনি তো একা আছেন, অনেক ভালো আছেন, পেছনে লাগার লোক নেই, কেউ অপমান করতেও নেই, কেউ অবহেলা করতেও নেই, কেউ আপনাকে দূরে সরিয়ে দেওয়ার মতো নেই। বরং আপনি একা আছেন, আপনার সাথে আছেন স্বয়ং বিধাতা। যার সাথে কেউ থাকে না তার সাথে থাকেন স্বয়ং বিধাতা। তো কেন ভাবছেন আপনি একা আছেন? ভাবুন না দেশকে নিয়ে, ভাবুন না দশজনকে নিয়ে, এই পৃথিবীটা আপনার, ভাবুন না এটা। আপনি এটা ভাবছেন যে আমার কিছু হয়ে গেলে কি হবে? আরে ভাই, আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি শেষ বয়সে না একা রান্না করে খেতে। আমি অনেক বৃদ্ধ বাবা মাকে দেখেছি ভাই ভিক্ষে করে খেতে, ছেলে মেয়ে থাকা সত্ত্বেও, সন্তান সন্ততি আছে তা সত্ত্বেও তাদের ভিক্ষে করে খেতে হচ্ছে। ভাই বিয়ে থা করলো, সন্তান সন্ততির জন্ম দিল, তারা বড় হলো, নাতিপুতি হলো, এতজনের সংসার, তা সত্ত্বেও তো ভাই তাকে একা থাকতে হচ্ছে, তা সত্ত্বেও তো তো ভাই তাকে নিজের পেটটা নিজেকে একাকে এই বয়সে চালাতে হচ্ছে। আর আপনি কি ভাবছেন? আপনি ভাবছেন একা আছি, কি হবে এরপর? ভবিষ্যৎ নিয়ে ভাবতে যাবেন না, বর্তমানটাকে নিয়ে ভাবুন। ভবিষ্যতের কথা আপনি চিন্তা করে ভেবে ভেবে হাজার এর মানে কিছু ভাবলেও ভাই এর কোনো কুল কিনারা খুঁজে পাবেন না, কারণ ভবিষ্যৎ নির্ধারণ করে থাকেন স্বয়ং বিধাতা। ছেড়ে দিন আল্লাহর ওপর, ভগবানের ওপর ছেড়ে দিন প্রিয় বন্ধু। বরং বর্তমানে আপনি নিজেকে কতটা হ্যাপি রাখতে পারছেন, বর্তমানে আপনি নিজেকে কতটা আনন্দ দিতে পারছেন, এটা ভাবুন না। ভবিষ্যৎ নিয়ে ভেবে বর্তমানের সুখটাকে প্লিজ নষ্ট করবেন না। রিল্যাক্সে থাকুন, আনন্দে থাকুন, জীবনটা উপভোগ করুন। ভাই জন্ম মৃত্যু বিবাহ কার কখন আছে কেউ বলতে পারে না। বৃদ্ধকালে কি হবে, এরপর কি হবে, এটাই ভাবছেন। কি হবে সেটা বিধাতা লিখে রেখেছেন প্রিয় বন্ধু। বরং বর্তমানে আপনি নিজেকে কতটা সুখে রাখতে চান এটা ভাবুন। আচ্ছা কখনো পরিবারে দেখেছেন এমন কেউ আছে একা সে পড়ে পড়ে না খেতে পেয়ে মরছে? কখনো দেখেছেন কোনো মানুষকে? বিধাতা কাউকে না কাউকে পাঠিয়েছেন, কাউকে না কাউকে পাঠিয়েছেন ভাই সেই মানুষটার পাশে থাকার জন্য। একটু ঠান্ডা মাথায় ভাববেন কথাগুলো। তাই একদম ভাববেন না যে বিয়ে থা করিনি, সংসার করিনি, এরপর কি হবে। ভাবুন বর্তমানটাকে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।